আসসালামু আলাইকুম, আবারও স্বাগতম আমাদের আইসিটি সলিউশন চ্যানেলে। আজকে আমরা শিখব একজন শিক্ষার্থী কীভাবে তার কলেজ চয়েস দিতে পারে বা কোন প্রসেসে সে অ্যাডমিশন সিস্টেম সম্পূর্ণ করতে পারে সে বিষয় সম্পর্কে জানবো। এই কাজটি করার জন্য একজন শিক্ষার্থীকে প্রথমে একটি যে কোনো ওয়েব ব্রাউজার ওপেন করতে হবে। আমি কোনো ব্রাউজার ওপেন করে নিচ্ছি। ওকে, এখানে দিতে হবে X I class C L A double S class admission admission dot gov dot B D. Okay, তারপর ইন্টারফেস করতে হবে। তাহলে এখানে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে একজন শিক্ষার্থীকে প্রথমেই তার যে নির্ধারিত কলেজ চয়েস দেওয়ার জন্য সাইন আপ করতে হবে, অর্থাৎ তাকে নির্ধারিত কলেজ কলেজ চয়েস দেওয়ার জন্য তার একটা নির্ধারিত অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার জন্য তাকে অবশ্যই সাইন আপ বাটনে ক্লিক করতে হবে। এখানে শিক্ষার্থীর রোল নাম্বার তেপ্পান্ন eight double nine seven roll number দিতে হবে। তারপরে শিক্ষার্থী যে পাশে যে বোর্ড দিতে হবে, তারপরে পাশের ইয়ার বা পাসিং ইয়ার, তারপর শিক্ষার্থীর রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। আমি রেজিস্ট্রেশন নাম্বার দিচ্ছি two one one zero eight four eight zero eight four. তারপরে অবশ্যই একটা সচল মোবাইল নাম্বার, যেটাতে কি যেটাতে শিক্ষার্থীর আইডি এবং তার যে পিন নাম্বার যাবে এবং আইডি এবং পিন নাম্বার দিয়ে সে তার কলেজ চয়েস দিতে পারবে। এখানে শিক্ষার্থীর মোবাইল মোবাইল নাম্বার দিতে হবে, মোবাইল নাম্বার দিয়ে নিচ্ছি। তারপরে এখানে যে আমার এখানে যে একটা তথ্য আছে, এই তথ্যটাকে পড়ে বুঝে তারপরে ক্লিক এখানে ক্লিক করে আমি পরিচয় বুঝেছি, সাইন আপ বাটনে ক্লিক করতে হবে। এখানে শিক্ষার্থীর আইডি নাম্বার এবং পাসওয়ার্ড বা পিন, আইডি নাম্বারটা হচ্ছে তার রেজিস্ট্রেশন নাম্বার, এখানে আমি রেজিস্ট্রেশন নাম্বার বসে দিলাম। তারপরে পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা হচ্ছে তার যে নির্ধারিত মোবাইল নাম্বার দেওয়া ছিল, এই মোবাইল নাম্বারে একটা পিন বা পাসওয়ার্ড চলে যাবে, সেই পিন বা পাসওয়ার্ডটা এখানে এন্ট্রি এন্ট্রি দিতে হবে। ফোর সেটিং এন্ট্রি দিচ্ছি, তারপরে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে একজন শিক্ষার্থী এরকম ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ আবেদনকারী প্রোফাইল, একজন শিক্ষার্থীর প্রোফাইলটা এখানে দেখাবে। তারপরে your status not applied, এখানে আবেদন করতে হবে। আপনার এখানে অ্যাকাউন্ট তৈরি হয়ে গেলে কিন্তু আবেদন এখনো সম্পন্ন হয়নি। আবেদন করার জন্য আমাদের এখানে যে বাম পাশে যে ইয়েগুলো আছে, ইন্টারফেসগুলো আছে, এখানে আমাদের এসে আবেদন ফি জমা দিন বা আবেদন ফি জমা দিন, এখানে টাকা পেতে হবে। আবেদন ফি জমা দেওয়ার এখানে ক্লিক করে একটু লোড নেবে অথবা তারপরে এখানে আবেদন ফি বা পেমেন্ট পরিশোধ করার জন্য একটা ইন্টারফেস দেখাবে। তাহলে অবশ্যই সোনালী ব্যাংক পিএলসিতে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা আমাদের যে নির্ধারিত ব্যাংক সিস্টেম বা ব্যাংকিং সিস্টেম, এখানে ব্যাংকিং সিস্টেমটা চয়েস করব।
তাহলে আমার নির্ধারিত ব্যাংকিং সিস্টেম হচ্ছে এখানে আমরা Sonali bank card, mobile banking এবং ইন্টারনেট ব্যাংকিং। আমরা মোবাইল ব্যাংকিং ক্লিক করব। তারপর এখানে নগদ, বিকাশ, টাকা, অর্থাৎ যে কোনো উপায়ে, যে উপায়ে আপনি বিল পরিশোধ করতে চান বা প্রদান করতে চান সেই উপায়টাকে সিলেক্ট করে নেবেন। তো আমি বিকাশটাকে সিলেক্ট করে নিলাম, তারপর কনফার্ম। তারপরে এখানে দেখাচ্ছে তার bank reference number, invoice number, account transaction amount অথবা প্রসেসিং ফি, মোট কত টাকা কেটে নেবে, একজন শিক্ষার্থীর মোট কত টাকা যেটাকে শো করবে। তারপরে পে উইথ বিকাশ বাটনে ক্লিক করতে হবে। ওকে, তারপরে এখানে বিকাশ নাম্বার এন্ট্রি দিতে হবে, কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। তারপর কনফার্ম বাটনে ক্লিক করার পরে এখানে যে বিকাশ নাম্বারটা দেওয়া হলো, এখানে বিকাশ নাম্বারে একটা নির্ধারিত ভেরিফিকেশন কোড চলে যাবে। এখানে ভেরিফিকেশন কোডটাকে এন্ট্রি দিতে হবে three zero three five nine five. তারপরে কনফার্ম, তারপর আমাদের যে bKash number, pin number, pin number এখানে দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করবে। তাহলে একজন শিক্ষার্থীর যে পেমেন্ট পদ্ধতি সম্পন্ন হয়ে যাবে। তারপরে এখানে একটা ইন্টারফেস শো করবে, আপনার লেনদেন প্রক্রিয়াধীন পেমেন্ট এটা থেকে আমরা এখনো অর্থাৎ যে পঁচিশটা তার করতে পঁচিশটা এখনো সম্পূর্ণ হয়েছে জানিয়ে দেবে। এখানে আপনার পেমেন্ট পেমেন্ট সফলভাবে সম্পন্ন হয়েছে, আবেদন জমা দিতে এগিয়ে যান, এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। তারপরে এখানে এসে শিক্ষার্থী কলেজ নির্বাচন, অর্থাৎ তারা যদি কোনো নিজের কোটা থাকে সেই কোটাতে ক্লিক করতে হবে, যদি না থাকে এটা ক্লিক করার দরকার নেই। কলেজ নির্বাচন, তাহলে কলেজ নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই তার বোর্ড ছিল ঢাকা, হয়তো সে ঢাকা বোর্ডের আওতায় কোন কলেজে বা কোন জেলায় আবেদন করবে। আমার জেলা হচ্ছে গাজীপুর, থানা হচ্ছে গাজীপুর সদর, এখানে কলেজ সিলেক্ট করতে। এখন কলেজ সিলেক্ট করার পর একজন শিক্ষার্থীর তার যে কলেজে যে নির্ধারিত সিট সংখ্যা, আসন সংখ্যা, গ্রুপ, ভার্সন, বিভাগ এগুলো শো করবে। এখানে শিক্ষার্থী কোন গ্রুপ, বিভাগ, কোন ভার্সনে সে কলেজ সিলেক্ট দেবে সেটাকে এরপরে প্লাস বাটনে ওকে করলেই আমাদের এখানে এখানে আবেদনের যে কলেজগুলো এখানে শো করবে। তাহলে এখানে অবশ্যই আমরা দেখে শুনে একটু চয়েস দেবো। আমি দিলাম হচ্ছে, যেহেতু আমাদের আমার আমার যে শিক্ষার্থী আছে ও হচ্ছে হিউম্যানিটিস, ক্লিক করলাম, তারপরে অন্য কলেজ। তো একজন শিক্ষার্থীকে অবশ্যই কমপক্ষে কমপক্ষে পাঁচটি কলেজ চয়েস দিতে পারবে এবং সর্বোচ্চ দশটি পর্যন্ত কলেজ চয়েস দিতে পারবে। কলেজ তাহলে আমি সর্বনিম্ন পাঁচটি কলেজ চয়েস দিলাম। এখানে দেখাচ্ছে প্রথম সিরিয়াল অনুযায়ী প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম কলেজ শো করছে। তাহলে এখান থেকে একজন শিক্ষার্থী যদি তার কলেজ পরিবর্তন করতে চায় তাহলে এখানে ক্রস করে অর্থাৎ এটাকে বাদ দিয়ে অন্যটা কলেজ এন্ট্রি দিতে পারবে। তারপরে আবেদন সাবমিট করুন। সর্বোচ্চ দেখে শুনে করার পরে একজন শিক্ষার্থী যদি মনে করে যে তার সব ঠিকঠাক আছে তাহলে আবেদন বাটনে ক্লিক করলে পরবর্তী ধাপে নিয়ে যাবে। তাহলে আবেদন সাবমিট করুন, তারপরে এগিয়ে যান বা বাতিল, আমি এগিয়ে যাব, ঠিক আছে। তাহলে এই যে আমাদের যে ফেজটা, এটাকে আবেদন আপডেট করুন। যদি কোনো শিক্ষার্থীর আবেদনে কোনো ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই সে আবেদন আপডেটের মাধ্যমে তার যে চয়েসগুলো পরিবর্তন করতে পারবে কিংবা কোনো ভুল সংশোধন থাকলে সংশোধন করতে পারবে। আর যদি না থাকে তাহলে অবশ্যই তাকে পরবর্তীতে ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করার জন্য এই ফাইলটিকে ডাউনলোড করতে হবে। পিডিএফ ডাউনলোড করুন, আমি ডাউনলোড করে নিলাম। তারপর এই ফাইলটিকে অবশ্যই পরবর্তী ভর্তি কার্যক্রমের জন্য অবশ্যই প্রিন্ট দিতে হবে বা প্রিন্ট দিয়ে সংরক্ষণ করতে হবে। শিক্ষার্থীর যে প্রোফাইল এটা এখানে এমনভাবে শো করতে। ওকে, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সঠিক প্রক্রিয়া সঠিক পদ্ধতিতে আবেদন দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ। আল্লাহ।